গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় গেল ২৪ ঘণ্টায় প্রাণ গেছে আরও ৩০ ফিলিস্তিনির। এতে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪০,৪৩০ জনে, আহত ৯৩,০০০-এরও বেশি। নিরাপত্তাজনিত কারণে গাজায় ত্রাণ কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে জাতিসংঘ।
নতুন করে মধ্য গাজার দেইর আল বালাহ খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ওই এলাকায় শুরু হয়েছে ব্যাপক হামলা। আল আকসা হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হয়েছে নবজাতকদের।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
মাগাজি শরণার্থী ক্যাম্পের কাছেও তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপে চাপা পড়েছে অনেকে। রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হওয়ায় বেগ পেতে হচ্ছে উদ্ধার কাজে। এ অবস্থায় গাজায় ত্রাণ কার্যক্রম চালাতে পারছে না জাতিসংঘ। দেইর আল বালাতে ইসরায়েলি বাহিনীর হামলার মুখে বাধ্য হয়ে সব সরঞ্জাম ফেলে নিরাপদ আশ্রয়ে সরে গেছেন কর্মীরা। চলতি বছরেই হামলার তীব্রতায় রাফাহ থেকে নিজেদের operation centre Deir al বালাতে স্থানান্তর করে জাতিসংঘ।
What we're talking about is if they are there and they're able to help, they will help and they will distribute.
এদিকে দক্ষিণ লেবাননেও আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। মেজ আল জাবাল সহ বেশ কয়েকটি এলাকায় হেজবুল্লাহ স্থাপনা লক্ষ্য করে হামলার কথা স্বীকার করেছে Tel Aviv. Mousumi Shanta, DBC news desk.